Good morning class one. আজকে আমরা কথাসাহিত্য বইটি পড়ব। তোমরা প্রত্যেকে দেখো তেরো পাতা। দেখো, ল ফলা জুড়ে শব্দ গঠন, তিন বর্ণের শব্দ আমরা আগের দিন পড়েছি, আজকে আমরা পড়ব। দেখো তোমরা তেরো পাতা নিজে পড়ো। ভয় দীর্ঘ ত ভূত, দন্তান্বয় হস্যি অন্তস্থয়কা নিয়ে, ভূত নিয়ে দন্তান্বয়াকার দন্তান্বয়াকার নানা, ক থয়াকার কথা, ভূত নিয়ে নানা কথা, ভয় দীর্ঘ ত ভূত, দন্তান্বয় হস্যি অন্তস্থয়কা নিয়ে, ভূত নিয়ে গ লয় পয় গল্প, ভূত নিয়ে নানা কথা, ভূত নিয়ে গল্প, তালব্যশয় হস্যু কয়ে লয়ে আকার শুক্লা, অ দন্তান্বয়কার ক অনেক, বর্গী জয় আকার দন্তান্বয়কার জানি, শুক্লা অনেক জানে, আ ময়সী আমি, বর্গী জয় আকার দন্তান্বয়সী জানি, অ লয় পয় অল্প, শুক্লা অনেক জানে আমি জানি অল্প। ভয় দীর্ঘ ত ভূত, দন্তান্বয়াকার কয়সী নাকি, দয়কার ক্ষয়কার দেখে, ছয়সী লছিল, ভূত নাকি দেখেছিল, তয়াকার রয়াকার তারা, পয় দীর্ঘি ঠয়কার পিঠে, তারা পিঠে, প লয় লয় ব পল্লব, তয়াকার হস্যই তাই, তালব্যশয় হস্যু দন্তনয়কার শুনে, ভ অন্তস্তয়কার ভয়ে, ম রয়কার মরে, তাই শুনে ভয়ে মরে, গয় হস্যু পয় দীর্ঘি গুপি, পয়রফলা আকার মধ্যাহ্ন প্রাণ, ব লয় লয় ভ বল্লভ, গুপি প্রাণ বল্লভ। তাহলে এই ছড়াটা দেখো, ভূত নিয়ে নানা কথা, ভূত নিয়ে গল্প, শুক্লা অনেক জানে আমি জানি অল্প, ভূত নাকি দেখেছিল তারাপীঠে পল্লব, তাই শুনে ভয়ে মরে গুপি প্রাণ বল্লভ। তাহলে তোমরা এই ছড়াটা, ল ফলা জুড়ে যে ছড়াটা আছে, এই ছড়াটা তোমরা বাড়িতে ভালো করে পড়বে। এখান থেকে এতটা বাড়িতে সবাই ভালো করে পড়বে। এবার দেখ, আর তোমরা চোদ্দো পাতার এখানে নিজে করো। দেখো, সঠিক বর্ণের সঙ্গে ল ফলা যোগ করে শব্দ তৈরি করে ফাঁকা ঘরে লেখো। এখানে কি আছে? কয়াকার দন্তেস্ব, তাহলে সঠিক বর্ণে ল ফেলা যোগ করতে বলেছে। কয়াকার দন্তেস্ব, তাহলে কোথায় লটা যোগ হবে? কয়ে লয়ে আকার দন্তেস্ব হবে। ক্লাস, এটা গয়কার ব, এখানে কি হবে? গয়ে লয়ে ওকার ব, গ্লোব। এখানে হচ্ছে বয়হস্যি প ব, এখানে হবে বয়হস্যি পয় লয়ে ব, বিপ্লব। এখানে হস্যু লয়াকার দন্তেস্ব, এখানে হবে হস্যু লয় লয় আকার দন্তেস্ব, উল্লাস। এবার দুয়েরটা দেখো, ছক থেকে বর্ণ সাজিয়ে পাশাপাশি শব্দ তৈরি করে ফাঁকা ঘরে লেখো। এগুলো আমরা অনেকবার করেছি। এগুলো দেখো, কয়ে লয়ে আকার ব, কি হবে? ক্লাব। গয়ে লয়ে ওকার ব, গ্লোব। এবার দেখো, পয়ে লয়ে একার দন্তান্ন, প্লেন। ময়ে লয়ে আকার দন্তান্ন, ম্লান। এখানে দেখো ম তিন বর্ণের আছে, এটা ম, এখানে লয়ে লয়ে আছে, তাহলে ম লয়ে লয়ে আকার র, মল্লার। এখানে হস্যু লয়ে লয়ে আকার দন্তেস্ব, উল্লাস। এবার দেখো তিনেরটা, নিচের লফালাযুক্ত বর্ণগুলি ব্যবহার করে সঠিক শব্দ তৈরি করে লেখো। নিচে লফালাযুক্ত বর্ণগুলি ব্যবহার করে সঠিক শব্দ তৈরি করে লেখো। এখানে গয়ে লয়ে আছে, তাহলে গয়ে লয়ে ব্যবহার করে শব্দ তৈরি করতে হবে। তাহলে গয়ে লয় দিয়ে কী শব্দ আছে? আমরা পড়েছি দুই বর্ণের শব্দ। তাহলে গয়ে লয়ে আকার দন্তেস্ব, গ্লাস। এখানে কয়ে লয়ে, এখানে কয়ে লয়ে দিয়ে বলো তো কী হবে? দুই বর্ণের শব্দ। এখানে হবে কয়ে লয়ে আকার দন্তেস্ব, ক্লাস। এখানে আছে পয়ে লয়ে, তাহলে এখানে হবে পয়ে লয়ে আকার ব দন্তান্ন, প্লাবন। এখানে আছে তালব্যস্য ল, এখানে তালব্যস্য লয় ওকার ক, শ্লোক। তাহলে তোমরা বাড়িতে এখান থেকে এক দুই তিন, এই তিন অবধি বাড়িতে হোমওয়ার্ক করবে। এটা বইয়েই করবে। স্কুল খুললে আমি বইটা চেক করে নেব। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, টাটা।